মেয়েটি শিকলে বাঁধা, একটা দরজার সাথে শিকল লাগানো আছে আর একটা বাথরুমের দরজার সাথে শিকল লাগানো আছে। দীর্ঘ পঁচিশ দিন তিনজন মিলে এই মেয়েটার সাথে বাজে কাজ করেছে। সর্বশেষ সে কিভাবে উদ্ধার পেল এবং সে কিভাবে এখানে এলো জানলে আপনি অবাক হবেন। দর্শক শ্রোতা, এই মেয়েটার বাবা মা ছাড়াছাড়ি হয়ে গেছে এবং তারা আলাদা জায়গায় বিয়ে করে নিয়েছে। মেয়েটা তার বড় বোনের বাসায় থাকতেন। বড় বোন বা কতদিন পালবে। বড় বোনের স্বামী তার সাথে মানে এক একজন ব্যারিস্টারের পরিচয় করিয়ে দেয়। ব্যারিস্টারের নাম হচ্ছে মাসুদ। সে বাহিরের দেশে থাকে এবং মাঝে মধ্যেই দেশে আসতো। এখন অভাবের তাড়নায় বলেন, এখন পরিস্থিতির শিকার হয়ে বলেন, মেয়েটা ওই ব্যারিস্টারের সাথে সম্পর্ক স্থাপন করে। বিয়ে ছাড়া যখন তখন ব্যারিস্টার যেখানে নিয়ে যায় সেখানেই চলে যেত এবং তার যত খরচ পানি আছে ওই ব্যারিস্টার তাকে দিত, ব্যারিস্টার মাসুদ। সে বেশিরভাগই বিদেশে থাকতো এবং যখন দেশে আসতো এই মেয়েটাকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যাইতো, থাকতো। মেয়েটার যেহেতু ফিক্সড থাকার কোনো জায়গা ছিল না, তাই সেই ব্যারিস্টার মাসুদ সালমা নামের একজন প্রবাসীর স্ত্রীর সাথে একটি ফ্ল্যাট ভাড়া করে নিয়ে দেয়। সালমা তার দেখভাল করবে, অর্থাৎ তাকে যাতে নজরে নজরে রাখে এই জন্য সালমাকে রেখেছে। মেয়েটাকে একটি ফ্ল্যাট ভাড়া করে দিয়েছে। সেই ফ্ল্যাট ভাড়ার সকল খরচ তিনি বিদেশ থেকে বা যেখানেই থাকতেন তিনি বেয়ার করতেন এবং যখন তার মনে হইতো দেশে এসে তার সাথে সময় কাটায় যাইতেন। কি আজব সম্পর্ক, কোনো বিয়ে শাদী নেই। দর্শক শ্রোতা, এই মেয়েটার ওই এলাকার স্থানীয় একটা ছেলের সাথে তার প্রেমের সম্পর্ক হয়ে যায়, সান নামের ছেলেটার সাথে। প্রেমের সম্পর্ক হওয়ার পরে সান সেই মেয়েটার বাসায় যায় এবং তাদের মতে হোক অমতে হোক তাদের সাথে ওইসব সম্পর্ক হয়ে যায়। এরপরে মেয়েটা বলে, আমাকে বিয়ে করতে হবে, বিয়ে না করলে তোমার বিরুদ্ধে মামলা দিব। ছেলেটা ভয় পেয়ে ফোনটা বন্ধ করে দেয়। আর এইসব ঘটনা সালমা মাসুদকে জানিয়ে দেয়। মাসুদ ক্ষিপ্ত হয়ে ওঠে এবং বলে যে একে একটা উচিত শিক্ষা দিব, একে এমন শিক্ষা দিব জীবনে ভুলতে পারবে না। সে টাকা পয়সা খরচ হলেও তাকে একটা শিক্ষা দিবে। সে সালমাকে টাকা পয়সা দিয়ে রাজি করালো যে তুমি তার প্রেমিককে রাজি করাও। তার প্রেমিককেও টাকা পয়সা দিল, এই গ্রুপটারও টাকা পয়সা দিল। তার প্রেমিক হঠাৎ করেই তাকে সারপ্রাইজ দিবে বলে তার বাসায় উপস্থিত, সাথে দুইজন আরও ফ্রেন্ড, এবং তার চোখটা মানে চোখটা ধরলো এবং বলল যে সারপ্রাইজ দিব, এবং মুহূর্তের মধ্যেই তাকে শিকলে বেঁধে ফেললো। এবং একে একে তিন বন্ধু, একজন তার সাথে ওইসব কাজ করছে, আরেকজন ভিডিও করতেছে। এইসব ভিডিও সকল কিছু সেই ব্যারিস্টার মাসুদকে পাঠানো হচ্ছে, আপডেট পাঠানো হচ্ছে।
জাস্ট ভাবেন, বাকিটা সময় তাকে ঘুমের ওষুধ দেওয়া হতো, সেই মেডিসিন খেয়ে সে ঘুমিয়ে থাকতো। ওইসব ভিডিওতে যেমন যেমন ওইসব ভিডিও বুঝতে পারতেছেন তো, ওইসব ভিডিও তারা কালেক্ট করতো এবং সেসব ভিডিও কেমন দেখতে ঠিক সেইভাবেই তারা শ্যুটগুলো করতো এবং তার সাথে মানে আমি আর বলতে পারতাছি না ভাই। এবং এই ভিডিওগুলো মাসুদের কাছে পাঠাইতো এবং মাসুদ সেটা আসলে বিক্রি করতো না, দেখে মনের শান্তি পাইতো জানা নাই, কারণ মাসুদের সাথে তো প্রতারণা করেছে মেয়েটা, সে থাকতেও অন্যজনের সাথে প্রেম করেছে, অন্যজনের সাথে অন্য কিছু হয়েছে। আসলে পুরো পুরো সম্পর্কটাই কিন্তু একটা বাজে সম্পর্ক, বাজে ব্যাপার পুরো ঘটনাটাই। তো তারা সালমা এবং তার সেই তিন বন্ধু আর কি, বন্ধু না কি বলবেন, রকি, সান এবং হিমেল, তারা বাহিরে চলে গেছে। হঠাৎ করেই তিনি ঘুম থেকে উঠেছে, তার ঘুমের ওষুধের মেয়াদ শেষ হয়ে গেছে হয়তো বা, তিনি বুঝতে পেরেছেন এবং সেই সুযোগে তিনি জানলা দিয়ে চিৎকার করতে থাকেন। আশেপাশের একটি লোকের নজর কাড়তে তিনি সক্ষম হন। সেই লোকটা ট্রিপল নাইনে ফোন দেয় এবং সেই ফোন পেয়ে পুলিশ সেখানে যায়। যাওয়ার পরে পুলিশ সেই সালমাকে গ্রেপ্তার করে এবং সান তার প্রেমিক, তার প্রেমিকের দুই বন্ধু হিমেল, রকি তাদেরকে গ্রেপ্তার করে এবং অলরেডি রিমান্ডে আছে। কিন্তু সেই ব্যারিস্টার মাসুদকে এখনও পর্যন্ত ধরা যায় নাই। সন্দেহ করা হচ্ছে হয়তোবা বাহিরের দেশে আছে। দর্শক শ্রোতা কি বলবেন? আমি নির্বাক, আমি অবাক। তবে মেয়েটার সাথে অনেক বাজে ব্যাপার ঘটে গেছে। দীর্ঘ পঁচিশ দিন তাকে এই যন্ত্রণা সহ্য করতে হয়েছে। আমরা অবশ্যই সাজা কামনা করছি তদন্ত সাপেক্ষে এবং সেই ব্যারিস্টারকে দেখতে চাচ্ছি।